Kamal Khera আর অনিতা আনন্দ, ভারতকে বিশ্বের দরবারে নিয়ে গেছে যে সমস্ত নাম, তাদের মধ্যে উল্লেখযোগ্য এই দুই নাম। না, কোনো সাহিত্য, শিল্প, সংস্কৃতির জন্য নয়, খোদ কানাডার মন্ত্রিসভায় স্থান করে নিয়েছেন এরা। আটান্ন বছরের অনিতা আনন্দ হয়েছেন উদ্ভাবন, বিজ্ঞান এবং শিল্পমন্ত্রী, আর ছত্রিশ বছরের kamal khera হয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। পূর্বতন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর মন্ত্রিসভাতেও ছিলেন অনিতা এবং কামাল। এরপর কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নের মন্ত্রিসভাতেও ঠাঁই পেয়েছেন এই ভারতীয় বংশোদ্ভূত দুই মহিলা। এদের মধ্যে কামাল সবচেয়ে কম বয়সে কানাডার মন্ত্রী হয়েছেন। কে এই কামাল, কি তার পরিচয়? কামাল খেরার জন্ম দিল্লিতে। স্কুলে পড়ার সময় কানাডায় চলে যান তিনি। দু হাজার পনেরো সালে প্রথমবার এমপি নির্বাচিত হয়েছিলেন কামাল। তিনি নার্সিং পাশ করেছিলেন। স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পর এক্স হ্যান্ডেলে কামাল লিখেছেন, নার্স হিসেবে আমি সবসময় রোগীদের পাশে থাকার চেষ্টা করতাম, স্বাস্থ্যমন্ত্রী হিসেবেও তাই করে যাব। আমার উপর আস্থা রাখার জন্য মার্ক কার্নেকে ধন্যবাদ। স্বাস্থ্যমন্ত্রী হওয়ার দরুন একাধিক দায়িত্ব এসে পড়ল কামালের ওপর। তবে এর আগে যেহেতু তিনি কানাডার অভ্যন্তরীণ উন্নয়ন মন্ত্রক, স্বাস্থ্য মন্ত্রক এবং জাতীয় রাজস্ব মন্ত্রকের পার্লামেন্টারি সচিব ছিলেন, সেই জায়গায় তিনি দায়িত্বপূর্ণভাবে তার সমস্ত পদ সামলেছিলেন। আর সেই জন্যই তার ওপর আবারও ভরসা রাখল কানাডা প্রশাসন। ক্যালকলিং টিভি, Kolkata.